আপনারা জানেন, বর্তমান সরকার যে কেয়ারটেকার সরকার, এই সরকার তফসিল ঘোষণা করেছেন নির্বাচন হবে যথাসময়ে। এটা যেন আমরা প্রতিটি নেতাকর্মী স্মরণে রাখি, মনে রাখি, আমরা যেন ভুল না করি।
গাজীপুর মহানগর বিএনপির গাজীপুর সদর।
এখনো কোন কোন গোষ্ঠী বাংলাদেশকে অন্য দেশের রাষ্ট্র হতে চায়।
প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়েই স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল এবং আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আপোষহীনভাবে উনি যে ভূমিকা রেখেছেন, সেই কারণেই উনি আজকে বাংলাদেশের অভিভাবক। এবং আমাদের নেতা তারেক রহমান সাহেব এখনও বাংলাদেশের গণতন্ত্র এবং বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব সমুন্নত রাখার জন্য উনি কাজ করে যাচ্ছেন, লড়াই করে যাচ্ছেন। আমরা সকলেই লড়াই করে যাচ্ছি।
প্রত্যাশাটা কি আজকে?
প্রত্যাশা হচ্ছে গিয়ে যে আমাদের নতুন প্রজন্ম, যারা ৭১ দেখেনি, যারা ২৪ দেখেছে, তো ৭১-এ যারা বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল তাদের ষড়যন্ত্র এখনও চলমান আছে, যারা বাংলাদেশকে বাংলাদেশ হতে দিতে চায় না। তা আমরা বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, নতুন বাংলাদেশের প্রতিজ্ঞা করেছি আমাদের নতুন প্রজন্মের কাছে এবং ইনশাআল্লাহ আগামী নির্বাচনের পরে আমরা সেই বাংলাদেশ উপহার দিতে পারবো তাদের।